আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আরও একটা নতুন রান্নার রেসিপি দেখার জন্য। আজকের পর্বে শেয়ার করব চিংড়ি দিয়ে মজাদার কচুরলতি। আর এইভাবে চিংড়ি দিয়ে কচুরলতিটা রান্না করলে খেতে ভীষণ মজার হয়। অনেকেই আছে যে মাছ মাংস একদমই খেতে পছন্দ করেন না, অর্থাৎ কোনো কিছু কিন্তু ভাতের সাথে ভালো লাগে না। বাট চিংড়ি দিয়ে এইভাবে কচুরলতিটা রান্না করে দেখতে পারেন। একদম সহজ রেসিপিতে এই রান্নাটা শেয়ার করছি, তো চলুন দেখে নেওয়া যাক। আমি রান্নাটা করার জন্য প্রথমেই পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি আর অপেক্ষা করছি তেলটা গরম হওয়ার জন্য। তেল গরম হয়ে এসেছে, এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের রসুন। আমি এরকম আধা বাটা করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে শিলপাটা বা হামামদিস্তা এরকম আধা বাটা করে নিতে পারেন, অর্থাৎ এটাকে কিন্তু আমি থেতলে নিয়েছি। আর এভাবে পেঁয়াজ আর রসুনটাকে ব্যবহার করলে রান্নার টেস্ট কিন্তু দারুণ আসে। আমাদের গ্রামাঞ্চলে কিন্তু আমি এভাবে রান্নাটা করতে দেখেছি, আমার মা চাচিরা এভাবে রান্নাটা করে আর এভাবে খেতে খুব ভালো লাগে। পেঁয়াজ রসুনটাকে কিন্তু ভেজে ব্রাউন করে ফেলা যাবে না, জাস্ট সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যখন পেঁয়াজ আর রসুনটা কিছুটা সফট হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার একে একে অন্যান্য মশলাগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়া গুঁড়ো, সেই সাথে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। সবকিছু খুব ভালোভাবে একটু কষিয়ে নিব। মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের চিংড়ি। আমি এখানে বেশ কিছু পরিমাণে চিংড়ি নিয়েছি। চিংড়ি মাছ দিয়ে আরো কিছুটা সময়টাকে কষিয়ে নিতে হবে। আমি ঘড়ি ধরে 2 থেকে 3 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি 6 থেকে 7টা। আমি এই কাঁচামরিচটাকে এখানে ফ্লেভারের জন্য ব্যবহার করছি, তবে ঝাল যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। পর্যায়ে দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা কচুর লতি। আমি হাফ কেজি পরিমাণ কচুর লতি নিয়েছি এখানে, আর এগুলোকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আপনারা যদি এখানে কচুর লতি পরিমাণটা বাড়িয়ে নেন সেক্ষেত্রে প্রত্যেকটা উপকরণই কিন্তু বাড়িয়ে নিতে হবে। মশলার সাথে ভালোভাবে কচুর লতিটাকে মিক্স করে নিচ্ছি। নেড়ে চেড়ে ভালোভাবে মিক্স করে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। আর এই কচুরলতির রান্নায় কিন্তু কোনো প্রকারের পানি ব্যবহার করা যাবে না, জাস্ট মিডিয়াম আঁচে ঢেকে এটাকে রান্না করতে হবে। আর আমি কিছুক্ষণ পর পর এটাকে ঢাকনা খুলে উল্টে পাল্টে দিচ্ছি যাতে করে সব দিকে সমানভাবে সেদ্ধ হয়। তো এইভাবে ঢাকা দিয়ে আমি চুলার আঁচ কমিয়ে এটাকে রান্না করে নিব আর কিছুক্ষণ পর পর এটাকে উল্টে পাল্টে দিব। কোনো প্রকার পানি ছাড়া এভাবে চিংড়ি দিয়ে কচুরলতি রান্না করে দেখবেন খেতে জাস্ট অসাধারণ হয়। তো মোটামুটি এই পর্যায়ে কিন্তু কচুর লতিটা একদম সেদ্ধ হয়ে গেছে। আর কচুর লতিটা কিছুক্ষণ রান্না করার পর কিন্তু অনেকটা ভেজা ভেজা ভাব ছিল, তো এটাকে ভালোভাবে ভেজে কিন্তু শুকনো করে নিতে হবে। দেখতে পাচ্ছেন যে এটা তেল ছেড়ে দিয়েছে, অর্থাৎ তেল ভেসে উঠেছে, কোনো রকমের এক্সট্রা পানি কিন্তু কচুর লতিতে দেখা যাচ্ছে না। যদি আপনারা এটাকে এরকম ভাজা ভাজাটা করে নামিয়ে নেন তাহলে এর টেস্ট কিন্তু খুব দারুণ আসে। আপনারা একবার হলে এইভাবে কচুর লতিটা চিংড়ি দিয়ে ট্রাই করে দেখতে পারেন। এছাড়া দুপুরের খাবার বা রাতের খাবারও কিন্তু এটা আপনারা সার্ভ করে নিতে পারেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। খুব শীঘ্রই দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।